হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, আজকে সোমবার, আজকে কুড়ি তারিখ। আজ সকাল থেকে কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে বা আজ বিকালের সময় চলছে, বিকালে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে বা কোন কোন জেলাতে বৃষ্টি হবে তা নিয়ে কিন্তু আপডেট দিতে চলেছি। বা আগামী দিনে যে যে ঝড়টা আসতে চলেছে সেই ঝড়টা কোথায় আঘাত হানতে পারে বা এর গতিপথ এই মুহূর্তে কোথায় রয়েছে বা কোথায় অবস্থান করছে তা নিয়ে কিন্তু বিস্তারিত আপডেট কিন্তু আপনাদের সঙ্গে দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসে পেয়ে যান। দেখুন, আজ কুড়ি তারিখ, কুড়ি তারিখ বিকেল প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি এই পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টি আসতে চলেছে। দেখুন, এই যে মুডে কিন্তু আমি প্রেসক্রিপশান মুডে কিন্তু আমি অন করে দিয়েছি। এখানে কিন্তু দেখা দিচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কটি জেলাতে, যেমন কলকাতা সহ দুর্গাপুর, রাঁচি, তারপরে খড়গপুর এখানে রয়েছে, তারপরে এখানে ঢাকার কিছু বেশ কিছুটা অঞ্চলে কিন্তু বেশ কিছুটা জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হতে চলেছে। তাছাড়া আরও কয়েকটি জায়গায় বৃষ্টি হচ্ছে। দেখুন, এইখানে আমি যে মুডটাতে দেখাচ্ছি, দেখুন এইখানে কিন্তু আপনারা দেখতেও পাচ্ছেন যে এখানে কয়েকটা জেলাতে কিন্তু পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে কিন্তু বৃষ্টি রয়েছে বা বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ারও হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেখি আগামী এই এটা এটা কালকের ওয়েদারটা কেমন থাকবে। কালকেও কিন্তু প্রায় সেম, কালকেও প্রায় সেম বিকেলের দিকে কিছু কিছু জেলাতে বৃষ্টি হতে চলেছে। যেমন বিশেষ করে এই যে এইখানে কলকাতার পাশাপাশি রাঁচি, এই এই সব জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে। খুব একটা যে বেশি কিন্তু টেম্পারেচার কিন্তু কম থাকবে। যে গরম ইটা ছিল বা গরমটা যেভাবে পড়ছিল সে গরমটা কিন্তু আপনাদের একটু স্বস্তির দিন আসছে বা স্বস্তি আমরা আবারও পেতে চলেছেন। এবার তেইশ তারিখ বাইশ তারিখের দিকে দেখি, বাইশ তারিখের দিকে সে মানে কলকাতার পাশাপাশি কিন্তু বৃষ্টি আছে। তাছাড়া ঢাকা বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারপরে শিলিগুড়ি, শিলিগুড়ির দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু বেশ কিছু জেলাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। মোটামুটি ম্যাপে যা দেখা যাচ্ছে প্রায় কিন্তু বৃষ্টির আভাসটা কিন্তু বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখে কি রয়েছে দেখুন, তেইশ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, তেইশ তারিখেও বৃষ্টি রয়েছে। চব্বিশ তারিখেও প্রায় সেম, চব্বিশ তারিখেও প্রায় সেম। চব্বিশ তারিখেও আমি আমরা যদি দেখি ঘূর্ণিঝড় কিন্তু চব্বিশ তারিখ কিন্তু একটা আকার ধারণ করে নিয়েছে, বড় আকার ধারণ করে নিয়েছে। সেটা পরকে পর অগ্রসর হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত গতিপথ নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। কোন দিকে যাবে, কোন দিকে এর অভিমুখ থাকবে তা নিয়ে কিন্তু পরবর্তী সময় আমি আপডেট আনতে আরও আনবো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আজকাল দুদিনের যে ওয়েদার আমরা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু স্বস্তির স্বস্তির একটা আশ্বাস পাওয়া যাচ্ছে যে মোটামুটি এই গরমের ইটা থেকে কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন বা একটু স্বস্তি পাবেন। দেখুন, কিছু কিছু জেলাতে কিন্তু এই বিকালের দিকে খড়গপুরের দিকে কিন্তু বাতাস একটা উঠেছে বিকালের সময় থেকে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী আপডেট কিন্তু আবার আনবো। দেখুন ঝড়টা কবের দিকে আসছে, দেখুন দেখুন আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরকে পর কেমন হচ্ছে। দেখুন মোটামুটি একটা এটা সুন্দরবন এলাকা দিয়েই কিন্তু এই ঝড়টা বেরোনোর সম্ভাবনা রয়েছে। সুন্দরবনের গা দিয়েই কিন্তু বেরোবে, পূর্ব মেদিনীপুর সুন্দরবনের গা দিয়েই কিন্তু এই ঝড়টা বেরোনোর একটা সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময়ে। মোটামুটি এটা সাতাশ তারিখের দিকে, পঁচিশ তারিখের পর থেকেই কিন্তু এর ল্যান্ডফল থাকবে। তার জেরে কিন্তু প্রায় প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে দেখি আজকের টেম্পারেচার কোথায় কিভাবে ছিল। আজকের টেম্পারেচার মোটামুটি মোটামুটি কলকাতা কলকাতাতে টেম্পারেচার আজ তিরিশ ডিগ্রির কাছাকাছি ছিল, খড়গপুর তিরিশ ডিগ্রি, তারপরে খুলনা তিরিশ ডিগ্রি, দুর্গাপুর একত্রিশ ডিগ্রি, মোটামুটি এরকম একটা, মোটামুটি খুব একটা বেশি না, তিরিশ একত্রিশের পাশাপাশি কিন্তু টেম্পারেচারটা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রতিনিয়ত আপডেট কিন্তু আনতে চলেছি, লাইভ আপডেট কিন্তু আপনারা পেতে থাকবেন এভাবেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন যাতে আপডেটগুলো অনায়াসেই পেয়ে যান। Thank you বন্ধুরা।